উত্তরাখণ্ড রাজ্যের চোরাবাড়ি হিমবাহের কাছে মন্দাকিনী নদীর তীরে সমুদ্রপৃষ্ঠ থেকে 3583 মিটার উপরে অবস্থিত দেশের বিখ্যাত এবং হিন্দু ধর্মের গুরুত্বপূর্ণ মন্দির কেদারনাথ মন্দির। ভারতের 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে এটি একটি অন্যতম, যার উল্লেখ মহাভারতেও রয়েছে। উল্লেখ্য, কেদারনাথ মন্দির হল ভগবান শিবের পবিত্র ধাম। উত্তরাখণ্ড চারযাত্রা ধাম অন্যতম অবিচ্ছেদ্য অংশ। এই মন্দিরটি এমন এক জায়গায় অবস্থিত যেখানে চরম ঠান্ডার কারণে বছরে 6 মাস মন্দিরের দরজা বন্ধ থাকে। ভাইফোঁটা দীপাবলির সময় মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হয়, আর এপ্রিলের শেষের দিকে বা মে মাসের শুরুতে অক্ষয় তৃতীয়ার দিন ফের ভক্তদের জন্য মন্দির খুলে দেওয়া হয়। এই গুরুত্বপূর্ণ মন্দির দর্শনের জন্য দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ তীর্থযাত্রী এবং পর্যটক ভিড় করে। চলতি বছরের গত 6 মে থেকে কেদারনাথ মন্দির খুলে দেওয়া হয়েছে। চারধাম যাত্রার অন্যতম অংশ হিসেবে এখানেও প্রচুর ভক্তের সমাগম হয়েছে। তবে এবার রেকর্ড ভিড়ের কারণে বেসামাল হয়ে পড়েছে প্রশাসন। এখনও পর্যন্ত শুধুমাত্র কেদারনাথেই মৃত্যু হয়েছে 40 জনেরও বেশি। মন্দির যত প্রাচীন হয় ততই সেই মন্দির নিয়ে রহস্য দানা বাঁধতে থাকে। কেদারনাথ মন্দির শুধু হিন্দু ধর্মের গুরুত্বপূর্ণ মন্দির নয়, এই মন্দিরের সঙ্গে জড়িয়ে রয়েছে বহু পৌরাণিক কাহিনী এবং অজানা রহস্য। গুপ্ত যুগের শিলালিপিতে এই মন্দিরের উল্লেখ পাওয়া যায়। তারপর 11 শতকে গর্ভগৃহ সমেত গোটা মন্দিরের নির্মাণ হয়। পরবর্তীতে 12 শতকে মন্দির সংস্কার করা হয়। পুরাণ মতে জানা যায়, কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হওয়ার পর মহাভারতে জ্ঞাতি হত্যার পাপ থেকে মুক্তি পেতে পাণ্ডবগণ তীর্থ দর্শন করতে বেরিয়ে পৌঁছেছিলেন। সেই সময় তারা কাশীতে এসে জানতে পারেন যে ভগবান শিব তাদের দর্শন না দেওয়ার জন্য পাহাড়ের কোলে আত্মগোপন করেছেন। সেখানে নাকি তিনি এক ষাঁড়ের ছদ্মবেশে লুকিয়ে রয়েছেন। তাই কেদারনাথে বৃষের পিঠে কুজ জ্যোতির্লিঙ্গ হিসেবেই পুজো করা হয়। মহাভারত অনুসারে জানা যায়, একদা পাণ্ডবরা ভগবানকে তুষ্ট করার জন্য কেদারনাথ মন্দির নির্মাণ করেন। শোনা যায়, অষ্টম শতকে হিন্দু দার্শনিক আদি শঙ্করাচার্য তার শিষ্যদের নিয়ে এই মন্দির দর্শনে এসেছিলেন। তবে আশ্চর্যের বিষয় হলো, 2013 সালে বিধ্বংসী বন্যায় কেদারনাথ শহরের প্রচুর ক্ষতি হলেও মন্দিরে কোনো রকম ক্ষতি হয়নি। শিববেশধারী ষাঁড় ভীমের গদার আঘাতে মোট 5টি খণ্ডে বিভক্ত হন। কেদারনাথ ছাড়াও বাকি শিবলিঙ্গগুলি হল তুঙ্গনাথ, রুদ্রনাথ, মদমহেশ্বর, কল্পেশ্বর, যা পঞ্চকেদার নামেও পরিচিত। এই অঞ্চলের প্রাচীন নাম ছিল কেদারখণ্ড, তাই এখানে শিবকে কেদারনাথ নামে পুজো করা হয়। যে কোনো দুর্যোগ বা ধ্বংসলীলায় মন্দির সুরক্ষিত এবং অবিনশ্বর। 2013 সালে বিধ্বংসী হরপাবানে কেদারনাথের মন্দির সহ শহরের প্রচুর ক্ষতি হয়েছিল। পার্বত্য অঞ্চলে বিধ্বংসী ভূমিধস এবং বন্যার শিকার হলেও পাহাড় থেকে নেমে আসা বিশাল পাথর মন্দিরটির কোনো রকম ক্ষতি হতে দেয়নি। অনেকেই মনে করেন কোনো এক ঐশ্বরিক শক্তি এটিকে ধ্বংসের হাত থেকে রক্ষা করেছে। প্রত্যক্ষদর্শীদের কথা, একটি বিশাল পাথর মন্দিরের পেছনের অংশে আটকে রেখেছিল, যার কারণেই জল এবং ধ্বংসাবশেষ তাদের গতিপথ পরিবর্তন করেছিল এবং কেদারনাথ মন্দির ধ্বংসের হাত থেকে রক্ষা হয়েছিল। মন্দিরের অভিভাবক হলেন ভগবান ভৈরবনাথজি। হিমালয়ের প্রকৃতির কোলে অবস্থিত কেদারনাথ মন্দিরটি নাকি তিনিই পাহারা দেন। ভগবান ভৈরবনাথজি গাড়োয়াল অঞ্চলের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ দেবতা। ভৈরবনাথজি ক্ষেত্রপাল নামেও পরিচিত। ভৈরবনাথজির মন্দির কেদারনাথ মন্দিরের দক্ষিণে অবস্থিত।
কেদারনাথ মন্দির পঞ্চকেদারের একটি অংশ। পঞ্চকেদার ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত পাঁচটি পবিত্র স্থান, যার সবকটি গাড়োয়াল হিমালয়ে অবস্থিত। শুধু তাই নয়, যারা পঞ্চকেদার তীর্থযাত্রায় পড়ে তুঙ্গনাথ, রুদ্রনাথ, মধ্যমহেশ্বর এবং কল্পেশ্বর। কেদারনাথ তীর্থ পুরোহিতদের কেদারনাথের পাণ্ডা বা তীর্থগুরু বলা হয়। আদতে কর্ণাটকের পুরোহিতরা এখানে কন্নড় ভাষায় পুজো পরিচালনা করেন। দ্বারনাথ মন্দিরের হিন্দুদের উপাসনালয়ে উত্তর দক্ষিণে ঐক্যের একটি চমকপ্রদ নিদর্শন। কর্ণাটকের বীর শৈব সঙ্গম সম্প্রদায়ের অন্তর্গত রাওয়াল সম্প্রদায়ের সদস্যদের দ্বারা আচার অনুষ্ঠান করা হয়। খ্রিস্টীয় দশম শতাব্দী থেকে এখানে পুজো কন্নড় ভাষা এবং একই রীতিতে পালন করা হয়ে থাকে। রাওয়াল বা প্রধান পুরোহিত মন্দিরের অভ্যন্তরে আচার অনুষ্ঠান পালন করেন না, বরং তার সহকারীকে সেই দায়িত্ব অর্পণ করেন। শীতকালে যখন দেবতা উখিমঠে স্থানান্তরিত হয়, তখন রাওয়াল প্রধান দেবতার সঙ্গে অবস্থান স্থানান্তর করেন। কেদারনাথের তীর্থ পুরোহিত অর্থাৎ পাণ্ডারা কেদারনাথ উপত্যকায় প্রধানত তিনটি নির্দিষ্ট এলাকায় বাস করেন। সেগুলি হলো গুপ্তকাশীর বামসু এলাকা, গুপ্তকাশীর উত্তর এলাকা উখিমঠ। কেদারনাথ মন্দিরের প্রধান পুরোহিত রাওয়াল বৈষ্ণব সম্প্রদায়ের অন্তর্গত।